বন্ধুরা, স্বাগত জানাই আমার চ্যানেল আমার ছাদ বাগানে। আজ ছোট্ট একটা ভিডিও নিয়ে তোমাদের সামনে হাজির হলাম। আমার ছাদ বাগানে এক দাদা এবং দিদিরা এসছেন কাস্টমার, তাদের টিউবার নিয়ে দু চার কথা হবে, সেই সঙ্গে আমার ছাদ বাগানটা তোমাদের দেখাবো। তা ভিডিওতে যাওয়ার আগে তোমাদের কাছে অনুরোধ, তোমরা পুরো ভিডিওটা দেখো। অবশ্যই নতুন বন্ধুরা সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটন প্রেস করে রাখো, যাতে পরবর্তী ভিডিওর নোটিফিকেশান সবার আগে তোমাদের কাছে পৌঁছে যায়। পুরনো বন্ধুদের বলবো বেশি বেশি করে শেয়ার করো। আর স্ক্রিনে দেওয়া যে ফোন নম্বর দেখতে পেলে, এই নম্বরে যদি টিউবারের প্রয়োজন হয় অবশ্যই ফোন করো বা হোয়াটসঅ্যাপ করো। চলো দেখো আমার ছাদ বাগান, দেখতেই পাচ্ছ সব ফুলগুলো ফুটে রয়েছে। আর এখানে দেখো প্রচুর কুড়ি, প্রত্যেকটা ভ্যারাইটিতে বা প্রত্যেকটা গামলাতেই কিন্তু কুড়ি আসছে, ছোট বড় সব ধরনের রয়েছে। দেখো টিউবার যদি দরকার হয় অবশ্যই দেখো, দেখতে পাচ্ছ টিউবারগুলো। এছাড়া আরো কিছু টিউবার রয়েছে, দেখো এখানেও কিছু টিউবার রয়েছে। দরকার হলে অবশ্যই ফোন করো, হোয়াটসঅ্যাপ করো। আমার চ্যানেলে বিভিন্ন ধরনের ভিডিও দেওয়া আছে পদ্ম গাছ নিয়ে, এবং কিভাবে লাগাবো, কিভাবে আপরুট করব, কি কখন সার দেব, সমস্ত তথ্যগুলোই কিন্তু বিভিন্ন ভিডিওগুলোতে দেওয়া রয়েছে। অবশ্যই তোমরা সেই ভিডিওগুলো দেখে নিলে আমার ছাদ বাগানের সমস্ত বিষয়টাই কিন্তু তোমরা বুঝতে পারবে এবং তোমরাও তোমাদের ছাদে এইভাবে কিন্তু পদ্ম চাষ করতে পারবে, ছোট ছোট গামলাতে এবং একটু বড় গামলা যেগুলো আছে এগুলোতে, সমস্তগুলোতেই কিন্তু তোমরা পদ্ম চাষ করতে পারবে তোমাদের ছাদ বাগানে। খুব বেশি খাটুনি নেই। চলো যারা এসছে টিউবার নিতে, এবার তাদের মুখেই শুনি আমার ছাদ বাগানের বিভিন্ন গল্পগুলো বা ছাদ বাগান তাদের কেমন লাগলো, এই সমস্ত বিষয়টাই আজ তাদের মাধ্যমে তুলে ধরছি তোমাদের সামনে।
কোথা থেকে এসেছো?
আমি কৃষ্ণনগর থেকে এসেছি।
আচ্ছা, তুমি কি আমার ভিডিও দেখে এসেছো?
হ্যাঁ, আমি আপনার ভিডিওটা দেখে এসেছি। আপনার জল বাগানটা দেখতে খুবই ভালো, খুবই সুন্দর,
তো এই দেখো, এই যে এটা ফুটেছে, এটা কেমন লাগছে এটা তোমার?
খুব সুন্দর লাগছে ফুলটা। আপনি এত সুন্দর পরিচর্যা করেছেন এই জল বাগানটা, তার সঙ্গে এই ক্যামেলিয়াটা দেখে আমার অসাধারণ লাগছে।
হুম।
যারা ফুল মানুষ করে তারা ফুলের মতোই মনটা পবিত্র সুন্দর হয়, তা নাহলে এত সুন্দর ফুলটা হওয়া সম্ভব না। খুব ভালো লাগছে আপনার জল বাগানটা দেখে।
না, ভিডিওতে যা দেখেছো তার কোনো পরিবর্তন আছে কি?
না, একদমই না। আপনি যা যা ভিডিওতে দেখান সম্পূর্ণ সঠিক আর নির্ভুল, একদম মানে সঠিক বলতে বলা যায়।
তো বন্ধুরা তোমরা বুঝতেই পারছো উনি আমার ভিডিও দেখে এসেছেন। তা তোমরা এখন, তোমরাও যদি ইচ্ছা হয় তোমরা আমার সাথে একটু যোগাযোগ করতে পারো। আমি স্ক্রিনে নাম্বারটা যে দেওয়া আছে ওটার সাথে যোগাযোগ করো।